Moncanvas-এ আবার আমরা চলে এলাম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নতুন একটা গল্প, কিন্তু সেই পুরনো মানুষকে নিয়ে, অর্থাৎ আর্কিমিডিসকে নিয়ে। আমরা ইতিমধ্যে আর্কিমিডিস আর তার মুকুটের গল্প, মানে ইউরেকা ইউরেকা গল্পটা পড়ে ফেলেছি বা শুনে ফেলেছি। আজকে যেটা পড়ব বা জানবো সেটা হলো আর্কিমিডিস এবং লিভারের কাহিনী। সিরাকিউজ শহরে আর্কিমিডিস বাস করতেন, আমরা সবাই জানি। তিনি এই সমুদ্রের ধারে মাঝে মাঝে হাঁটতেন, আনমনে হাঁটতেন, নানান জিনিস ভাবতেন। একদিন বিকেলবেলা তিনি সমুদ্রের ধারে হাঁটছিলেন। কিছু দূর যাওয়ার পর দেখলেন একটা বড় পাথরকে কিছু মানুষ সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। অনেক চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই পাথরটাকে সরাতে পারছেন না বা তুলতে পারছেন না। তখন আর্কিমিডিস ভাবলেন, কি করা যায়, একটা কিছু তো করতে হবে। তখন আর্কিমিডিস সোজা চলে গেলেন তার ল্যাবরেটরিতে। সেখানে নানান রকমের যন্ত্রপাতি ছিল। সেই রকম যন্ত্রপাতি ঘেঁটে তিনি একটু মাথা খাটিয়ে একটা লম্বা মতো লাঠি, শক্ত লাঠি আর কি যাকে বলা যায়, সেরকম একটা জিনিস বার করে আনলেন। আর একটা কিলক, মানে একটা কিলকের মতো জিনিস, সেটাকেও তিনি বার করে আনলেন। যন্ত্রপাতি এবং জিনিসপত্র নিয়ে তিনি খুব তাড়াতাড়ি ওই পাথরটার কাছে চলে এলেন, যেখানে ওই পাথরটাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল কিছু মানুষ। তিনি বললেন, এই সরো সরো সরো, আমাকে একটু পরীক্ষা করতে দাও। তিনি ওই পাথরটার ভেতরে, মানে মাটি আর পাথরটা যেখানটা রয়েছে সেখানে ওই লাঠিটাকে প্রবেশ করালেন। তার কিছুটা দূরে গিয়ে ওই লাঠিটার নিচে কিলকটাকে রাখলেন, রেখে অপর প্রান্তে চাপ দিলেন। আমি আগেই বলছি কিন্তু ওই লাঠিটা মানে সাধারণ লাঠি ছিল না, বেশ শক্তপোক্ত। দেখা গেল ওই চাপ দিতেই ওই বড় পাথরটা কিন্তু ওপরে উঠে গেল। সবাই খুব অবাক হলো। আসলে যেটা হলো সেটা হলো ওই যে কিলক, সেটা আমরা যেটাকে বলি এখন ফালক্রাম। ওই কিলক বা ফালক্রামের যে বিন্দু বা পয়েন্ট, সেখানে ভারসাম্য রেখে তিনি লাঠির অন্য প্রান্তে চাপ দিয়ে পাথরটাকে তুলতে পারলেন। এবং তিনি বললেন এবং প্রমাণ করেও দেখালেন, লাঠি যত বড় হবে তত সহজে পাথরটাকে তোলা যাবে। এই সরল যন্ত্রকে আমরা বলি লিভার। যদিও এই লিভার নামটা তখন কিন্তু আর্কিমিডিস দেননি। আর্কিমিডিস তো আনন্দে সেখানে চিৎকার করে একেবারে লাফাতে শুরু করলেন এবং হঠাৎ করে বলে ফেললেন যে তোমরা আমাকে একটা বড় লাঠি দাও আর দাঁড়ানোর জায়গা দাও, আমি পৃথিবীকে নড়িয়ে দেব। এই কথাটা কিন্তু সিরাকিউজের রাজা হায়রোর কানে গিয়ে পৌঁছয়। রাজা হায়রো আর্কিমিডিসের বন্ধু, কিন্তু বন্ধু হলেও কি হবে, এত বড় দম্ভ তার যে পৃথিবীকে নাড়িয়ে দেবে, সে নিজেকে ঈশ্বর মনে করছে। তিনি আর্কিমিডিসকে ডাকলেন। তখন আর্কিমিডিস তাকে নিয়ে মানে সমুদ্রের ধারে গেলেন। সেখানে অনেক বড় বড় জাহাজ সব লাইন করে দাঁড়ানো আছে।
রাজা বললেন যে এই যে জাহাজগুলো, এই যে মানুষগুলো কষ্ট করে নামাচ্ছে, তোমাকে কিন্তু একটা কিছু ব্যবস্থা করতে হবে, অর্থাৎ যে ব্যবস্থাটা তুমি করেছিলে ওই পাথর নাড়াতে গিয়ে, সেটার মাধ্যমে এই জাহাজগুলোকে জলের মধ্যে নাড়িয়ে দিতে হবে বা নামিয়ে দিতে হবে। তুমি নাকি পৃথিবীকে নাড়িয়ে দেবে, তাহলে এই জাহাজগুলোকে তুমি তোমার ওই যন্ত্র দিয়ে আহ জলের মধ্যে নামিয়ে দাও দেখিনি, আমি দেখি তুমি কত বড় আবিষ্কার করেছো। আর্কিমিডিস মুচকি হাসলেন। তিনি বললেন যে ঠিক আছে, আমি চেষ্টা করে দেখছি। আসলে আমরা যে ধরনের কপিকল দেখি না আজকালকার দিনে, ওই কারখানা বা গুদামে বড় বড় মালপত্র অনায়াসে তোলা যায়, সেরকম কপিকলের মতো জিনিস তৈরি করলেন। আর জাহাজটার নিচে, মানে জাহাজগুলোর যে নিচে, সেখানে ওই বড় বড় লম্বা মানে কাঠ, শক্ত লাঠির মতো লম্বা কাঠ, সেরকম বেশ কয়েকটা বসিয়ে দিলেন। বসিয়ে দিয়ে তার নিচে ওই যে ফালক্রাম বা কিলক দিয়ে দিলেন এবং অপর প্রান্তে দুই একজন লোককে বললেন চাপ দিতে, বল প্রয়োগ করতে। এবং জাহাজগুলো দেখা গেল উঠে মানে উঠলো, উপরে উঠলো। তারপর তিনি সেই জাহাজগুলোর চারদিকে চারটে দড়ি বেঁধে ওই রকম কপিকলের মতো জিনিস তৈরি করে উপরে টেনে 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 তিনি জলের মধ্যে নামিয়ে দিলেন। এবং সবাই অবাক হয়ে গেল, সবাই ধন্য ধন্য করে উঠলেন। এইভাবে আর্কিমিডিস কিন্তু আবিষ্কার করলেন বিজ্ঞানের এক অদ্ভুত যন্ত্র এবং সূত্রকে, যেটাকে কাজে লাগিয়ে পরে নতুন ধরনের অনেক যন্ত্র তৈরি হয়েছিল। আজকে এই ধরনের যে প্রচুর ক্রেনকে ব্যবহার করা হয়, কপিকলকে ব্যবহার করা হয়, সেগুলো কিন্তু এই আর্কিমিডিসের সূত্র থেকেই। এই সূত্রের উপর ভিত্তি করেই তিনি এমন অনেক ধরনের যন্ত্র তৈরি করেছিলেন যার সাহায্যে কৃষিক্ষেতে বা ক্ষেত খামারে জলকে খুব সহজে নিয়ে যাওয়া যেত। সিরাকিউজ বন্দরকে অবরোধ করে ফেলেছিল রোমান সৈন্যরা। শহরকে বাঁচানোর দায়িত্ব পড়ল আর্কিমিডিসের ওপর। আর্কিমিডিস ওই সমুদ্রের ধারে যে নগরীর যে দেওয়াল, সেখান দিয়ে একটা অদ্ভুত যন্ত্র তৈরি করলেন। লম্বা লম্বা দাঁড়া বেরিয়ে এলো, সেগুলো যেন কামড়ে ধরলো মার্সেলাসের জাহাজকে, অর্থাৎ রোমান জাহাজকে। কপিকল আর লিভারের সাহায্যে জাহাজগুলোকে তুলে নিয়ে ছুঁড়ে ফেলে দেওয়া হতো। অর্থাৎ আমরা দেখতে পেলাম যে আর্কিমিডিসের এই আবিষ্কার কিভাবে গ্রিস এবং সিরাকিউজ শহরকে বাঁচিয়েছিল, মানুষকে বাঁচিয়েছিল। ফলে বিজ্ঞান এবং আমরা আর্কিমিডিসকে মনে রেখেছি তার এই আবিষ্কারের জন্য। তাহলে আজকের মতো আমরা আমাদের এই গল্পের পাঠটাকে শেষ করলাম। আমরা পরের দিন আবার আরেকজন বিখ্যাত মানুষের বিখ্যাত আবিষ্কারের গল্প নিয়ে চলে আসব। তোমরা কিন্তু অবশ্যই আমার এই চ্যানেল Moncanvas সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কেমন লাগছে সেটা কিন্তু জানাবে। সবাই ভালো থেকো, আবার দেখা হবে।